Hello friends, আমি Sayan, welcome to my channel. চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন তোমরা দেখেছিলে সরস্বতী ঠাকুরের একটা ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকটা ছবি আমি এক জায়গায় করে একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়েছিলাম। আজকেও সেম আরেকটি সরস্বতী ঠাকুরের প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকটা ছবি এবং দু একটা ভিডিও অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি এবং ঠাকুরটি কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ধন্যবাদ, দেখতে থাকো পুরো ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।